হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর তার আগে বলো আমাকে কেমন লাগছে। অনেক দিন পর জিন্স টপ পরছি, তো এত সাজুগুজু করেছি, কোথাও একটা তো যাবোই। তো কোথায় যাব সেটা তোমাদেরকে এখনই বলে দিই। এখান আজকে যাব হচ্ছে যে ইকো পার্ক। এখান থেকে নাকি ইকো পার্ক খুব একটা দূরত্ব না, ওই দশ পনেরো মিনিট রাস্তা। তো ভাবলাম যে আমার বরমশাইয়ের আজকে অফিস নেই, ছুটি আছে, তো ভাবলাম আজকে মানে একটু ঘুরতে যাওয়াই যাক। তো চলো, ওইদিকে উনিও রেডি হচ্ছেন। এই যে বরমশাই রেডি, উনি হুডি পরেছেন আর আমার হাতে আছে, আমার বেশি স্টাইল। চলো, এগুলো কিন্তু গাঁদা ফুল, কত বড় বড় দেখো।
হ্যাঁ,
আমাদের ওখানে এত বড় সাইজের হয় না, মাঝারিটা হয়। দারুণ লাগছে। ফাইনালি পৌঁছে গেছি ইকো পার্ক। আমি একবার দিদিদের সঙ্গে এসেছিলাম, আমি তখন ক্লাস টেনে পড়ি, নয়তো মাধ্যমিক দিয়েছি এরকম হবে। তো তখন এসেছিলাম, পুরো পার্কটা ঘুরতে পারিনি। পুরো পার্কটা ঘুরতে গেলে তাহলে সেই সকাল থেকে আসতে হবে। আজকেও মানে দুপুরে খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছি, জানি না পুরোটা ঘুরতে পারবো নাকি, চেষ্টা করি যতটা আর কি ঘোরা হয়। তো চলো, দুপাশে একদম মাঝখানে রাস্তা, আর দুপাশে সুন্দর সুন্দর বড় বড় গাঁদা ফুলের গাছ। ফুলগুলো কত সুন্দর ফুটেছে। এখানটা কি এমনি জাস্ট নাকি ছবি তোলার জন্য? হুম, শীতকাল বলে ওই জন্য সব রোদে বসে আছে যে যেখানে পেরেছে। গ্রীষ্মকাল হলে এতক্ষণ মানে এই টাইমটাতেও লোকেরা আসবে না বলো, কিন্তু প্রচুর গরম থাকবে তো।
থাকে থাকে কিছু লোক থাকে কি আমি অফিস থেকে যাওয়ার সময় দেখছি।
এই যে বেড়াতে এসে আমার পরিবারের সঙ্গে দেখা হয়ে গেছে, হাই করে দাও।
হাই,
আপনাদের বাড়ি কোথায় বলে দিই?
ঢাকাতে, বাংলাদেশে।
খুব ভালো লাগলো, যাওয়ার খুব ইচ্ছা আছে একবার।
Thank you. এসেন একবার, কক্সবাজারে যাবেন।
ঠিক আছে।
সামনে ফাউন্টেন আর এইদিকে রোজ গার্ডেন। কত বড় বড় গোলাপ, ওই গোলাপটা দেখো, গোলাপের পাপড়িগুলোই কত বড় বড়। এইদিকে সাদা গোলাপ, এই গোলাপটা সুন্দর দেখতে না, হাফ গোলাপি হাফ সাদা। তুমি বাড়ি চলে যাও, আমি এখানটা ঢুকে বসে পড়ছি।
তো দেবে না।
আমাকে এখান থেকে এই নেটটাই আমাকে ওই ফুটবলের মতো টাই করে ছুড়ে দাও, আমি ঢুকে গিয়ে বসে যাই। আমি লোভ সামলাতে পারছি না, মনে হচ্ছে ফটফট করে কতগুলো ফুল ছিঁড়ে নিই। কি দারুণ! এই দিকটা আবার হলুদ রঙের গোলাপ। এই গোলাপটা আমাদের বাড়িতেও মানে দিদিমা লাগিয়েছিল একবার। এটা ঠিক অরেঞ্জ অরেঞ্জ, এই যে এই যে এই অরেঞ্জটাও ছিল, হলুদটাও ছিল, এখন সব অক্কা পেয়ে গেছে, দিয়ে শুধু সাদাটা আছে। এই ওই গোলাপি গোলাপটা আমি এই ফার্স্ট টাইম দেখছি, ওই কালারটাও বেশ সুন্দর। আমি কোথাও ফাউন্টেন দেখলে না আমার খুব জল তেষ্টা পেয়ে যায়, তারপর কোথাও ঘুরতে ঘুরতে যদি পুকুর বা জলের কিছু দেখি আমার জল তেষ্টা পেয়ে যায়। এমনি বাড়িতে থাকলে জল খেতে মন যায় না, আর এখন জল খেতে মন যায়। এই যে আরেকজনের সঙ্গে দেখা হয়ে গেল, সত্যি খুব ভালো লাগছে।
হ্যাঁ, ওর ব্লগ আমি সবসময় দেখি, খুব ভালো হয়, তাই ওর সঙ্গে ইকো পার্কে আলাপ করলাম।
Thank you. এখানটা বেশ সুন্দর একটা বসার জায়গা, ছবি তোলাও যাবে। দেখো একটা মহিষ। হাই, চলো কোন দিকটা যাবে, এদিকে না এদিকে? হিচ্ছি, এদিকটা
এদিকেই যাই।
চলো। টিকিট কেটে আমরা যাযাবরের মতো এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, ঠিক করতে পারছি না কোন দিকটা যাবো কোন দিকটা যাবো না। ঘুরতে আজকেও দেখবে আমাদের সব ঘোরা হবে না, একদিনে সব ঘোরা হবে। সেই গাড়ি করলে ওই টোটো মতো ওই গাড়িগুলো করলে হয়, হেঁটে হেঁটে হলেও হবে, তাহলে সে যখন খোলে তখনই একেবারে ঢুকতে হবে। কিন্তু আমরা যা বেলা করে এসেছি হবে না। তাতে কি হয়েছে, কাছে পিঠে আমরা আবার আসবো।
এখন আমরা ঢুকছি হচ্ছে যে মাস্ট গার্ডেনে। প্রথমেই আমার চোখ গেছে মা কালীর দিকে। হি হি।
দুদিকে।
হুম, সুন্দর। এই চলো ট্রেনে উঠি, দার্জিলিং চলে এসেছি। চলো চলো চলো। পেছনে আছে বাটারফ্লাই পার্ক, কিন্তু এসে দেখছি যে ওটা বন্ধ হয়ে গেছে। বললো যে ঢুকতে মানে ঢোকা যাবে না, কাউকেই ঢুকতে দিচ্ছে না। তো দেখা যাক, চলো আর কোথায় যাওয়া যায়। কেটা?
ক্রাইস্ট দি রিডিমার, ব্রাজিলের যিশু খ্রিস্টের মূর্তি।
হুম, কত বেলুন।
ব্রাজিলে কোনো সিনেমার শুটিং হলে আগে ওটাকেই দেখায়,
আসলে ওটাই আর কি ওখানে।
ওটা দিয়ে আইডেন্টিফাই করে ব্রাজিল।
আচ্ছা, আমরাও তো দেখো আমাদের মানে কত মিনি হানিমুন হয়ে গেল। ব্রাজিল একদিনে কত জায়গায় চলে যাচ্ছি না আমরা। এটা কি বলো,
ইস্টার আইল্যান্ডের মাউই।
পাথরের?
হ্যাঁ।
ওখানে একটা প্রি ওয়েডিং শুট হচ্ছে, চলো। এইখানটা মানে ইকো পার্কটা প্রি ওয়েডিং শুট, তারপর আরো অনেক কিছু শুট করার জন্য একটা ভালো।
হ্যাঁ, এই এই
আমি অনেক প্রি ওয়েডিং শুট দেখেছি এইখানটায়, তাজমহলটাই করতে সুন্দর লাগছে। আমার চুলের যে অবস্থা হয়েছে না, ইস, দেখেছি।
যে জিতবে জিতবে, যে হারবে সে মরবে। আর সবাই খেলা দেখছে চারদিকে বসে।
সিংহের সঙ্গে মানুষের, মানুষের সঙ্গে সিংহের যুদ্ধ তো।
মানুষের সঙ্গে মানুষের। রিডলি স্কটের একটা ইংলিশ ফিল্ম আছে গ্ল্যাডিয়েটর, ওতে ভালো সিনেমা ওটা, ওতে এই জিনিসগুলো দেখানো হয়েছে ভালো।
চলো ভেতরে, ভেতরে ঢুকে চলো।
এখানে
এগুলো সব ছবি তোলার জন্য।
দেখ, ওখানে সিংহর একটা ইয়ে আছে, ভেতরে যাবে।
এটা বাঘ মনে হচ্ছে তো, এরম করে রেখে দিত।
এটা বাঘ, ওইটা সিংহ। না, এরকম করে এটা দেখাচ্ছে।
হুম, এগুলো কি?
ওই যে ওরা বসে দেখছে।
আচ্ছা, মানে ওরকম যুদ্ধ হতো আর মানে লোকেরা বসে দেখতো, তাই তো?
নৃশংস খেলা।
মোটামুটি ঘোরা কমপ্লিট হলো, সব তো কমপ্লিট হয়নি, আবার একদিন আসবো। তো ঘুরতে ঘুরতে একটু খিদে পেয়ে গেছে, একটু পেট পুজো করি, তারপর দেখি আর কি করা যায়, তারপর বাড়ি চলে যাবো।